অনেক সুনামধন্য একজন কন্ট্রাক্টর একটা বড় কনস্ট্রাকশন কোম্পানিতে চাকরি করত। অনেকদিন কাজ করার পর সেই কন্ট্রাক্টর যখন বুড়ো হয়ে গেল তখন সে তার মালিককে বলল, স্যার, আমি গত ৩০ বছর যাবৎ আপনার এই কোম্পানিতে চাকরি করছি, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার গায়ে আর আগের মতো শক্তি নেই, তাই এখন আমি চাই অবসর নিতে আর জীবনের বাকি সময়টুকু পরিবারের সঙ্গে আনন্দে কাটাতে। তখন সেই কোম্পানির মালিক বলল, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তবে আপনি আমাকে শেষ আর একটা কাজ করে দিবেন, আপনি আমাকে একটা ঘর তৈরি করে দিবেন, এই কাজটা করার পরেই আপনার ছুটি। তখন সেই কন্ট্রাক্টর মালিকের মন রক্ষা করার জন্য তার অনিচ্ছা সত্ত্বেও সেই ঘর তৈরির কাজ শুরু করে দিল, কিন্তু তার জীবনের সর্বশেষ কাজটা সে অবহেলার সঙ্গে দ্রুত কোনোভাবে শেষ করে দিল। এই জন্য তার কাজটা মোটেও সুন্দর হলো না। ঘর তৈরির কাজ সম্পূর্ণ হওয়ার পর কোম্পানির মালিক যখন ঘরটাকে দেখতে আসলো তখন ওই কন্ট্রাক্টরকে ডেকে বলল, আজ থেকে এই ঘরটা আপনার, আমাদের কোম্পানির পক্ষ থেকে ঘরটা আপনাকে গিফট করা হলো। তখন কন্ট্রাক্টর মাথায় হাত দিয়ে বসে পড়লো আর বলতে লাগলো, হায় আফসোস, জীবনে কত মানুষের কত ঘর সুন্দর করে সুসজ্জিত করে তৈরি করেছি, আর আজকে যখন আমার ঘরটা তৈরি করার পালা আসলো সেই ঘরটাই আমি সুন্দর করে তৈরি করতে পারলাম না।